Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, চলো মা লক্ষ্মী আর সাই বাবার নাম নিয়ে আজকের দিনটাকে শুরু করি আমরা সবাই মিলে। আর দিনগুলো দিনটা সবার ভালো কাটুক এই কামনাই করি। তো এখন স্নান টান করে চলে এসেছি, মা লক্ষ্মীর পুজোটা দেবো, তারপরে সারাদিনে কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
মা লক্ষ্মী আর সাই বাবার নামে অনেক ফুল আজকে আমার জোগাড় হয়ে গেছিলো। দেখো এখানে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, আর এই প্লাস্টিকের প্যাকেটটায় আছে তুলসী পাতা, তো আমার দুদিনের পুজোর।
আমার বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি সমস্ত ফুল টুল একদম সাজিয়ে নিয়েছি। আম শাখা, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেন বাজারে সবার হাতে যায়। আর মন্দিরের মাথাটা পরিষ্কার করে নিয়েছি। এবার মন্দিরের ভেতরটা পরিষ্কার করে সমস্ত দেবদেবীকে স্নান করিয়ে তারপরে তাদেরকে কাঁচা কাপড় পরিয়ে আমি আসনে আবার তুলবো। তো চলো মায়ের শৃঙ্গারটা তোমরা দেখতে থাকো।
আসনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, কেন সপ্তাহে একদিনই আসন পরিষ্কার হয়। তারপরে সুন্দর একটা চাদর পেতে নিলাম, আর এখানে সব বিগ্রহ আমি নামিয়ে নিয়েছি। তো এখন স্নান করাবো, জলে অঘরু আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। তার একে একে গণপতি বাপ্পা, মা লক্ষ্মী, নারায়ণ ভগবান সবাইকেই স্নান করিয়ে নিচ্ছি। ভগবানের শৃঙ্গার করতে সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো এখানে লাল রঙের একটা সুন্দর ঘাগরা পরিয়ে দিয়েছি, আর মা লক্ষ্মীর তো লাল রং ভীষণ প্রিয়, আর আমার যেন মনে হয় লাল, গোলাপি আর কমলাতে মাকে অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু ওই যে বলে না সব রঙই পরাতে হয়, তো তাই জন্য সব রঙই দেখে শুনে আমি নিয়ে আসি বাড়িতে। অর্থাৎ যখন আমি জামা কাপড় কিনি সেগুলো কিন্তু মাথায় রেখেই নিয়ে আসি, যাতে আমার ঠাকুররা সব রঙেরই জামা কাপড় পরতে পারে। এক রঙের জামা কাপড় যেমন আমাদের পরতে ভালো লাগে না, ঠাকুরেরও কিন্তু সেম। আর এখানে দেখো আজকে সাই বাবার পুজো ছিল, তো এখন তো বেশ গরম পড়ে গেছে, সন্ধেবেলাতে স্নান করালেও হয়, কিন্তু ভাবলাম যে না থাক, সবাই যখন স্নান করছে এত গরম, সাই বাবাকেও একটু স্নান করিয়ে দিই। তো দুধ দিয়ে প্রথমে স্নান করালাম, আর তারপরে জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। যদিও সন্ধেবেলাতেও আমি ঠাকুরের গা হাত পা মুছিয়ে তারপরে কিন্তু তাদের পূজাবিধি শুরু করেছিলাম।
মন্দিরে সবাইকে দর্শন করে নাও, পুরো শিব পরিবার আছে আমার কাছে, কি সুন্দর লাগছে। আর এই মালাটা আমি আজকে এনেছিলাম, আজকে না এটা আমি কালকে একটু কিনে রেখেছিলাম, মালাটা আমার খুব পছন্দ হয়েছিল বলে, তো এটাই আমি সবাইকে পরিয়ে দিলাম। আর তারপরে ভোগে দিয়েছিলাম তিন রকমের ফল আর বাতাসা, আর জল তো দিতেই হবে। এখানে ছিল কমলা লেবু, সবেদা, কলা, আর আরেকটা কি ছিল, জামরুল ছিল। চার রকমের ফল দিয়েছিলাম, আর ছিল গুড়ের বাতাসা। তো এখানে প্রদীপ প্রজ্বলিত করে নিলাম। এইবার আমি আরতি করব। আজ বৃহস্পতিবারের পুজো দিয়ে আর সবাইকে মনের মতন সাজাতে পেরে আমার মনটাও কিন্তু একদম ভরে গেল।
আমার পুজো পাঠ সম্পন্ন হয়ে গেছে, আর এখন আমি সাই বাবার জন্য রান্না বান্না শুরু করব। তো আজকে আমি ভেবে রেখেছি কয়েকটা জিনিস আমি নিজে হাতেই তৈরি করে দেব। সেটা হচ্ছে আলু পটলের ডালনা, আর হচ্ছে দেব তোমার ঢেঁড়স ভাজা, আর গোবিন্দভোগ আতপ চালের একটু ভাত করব, ঘি দিয়ে দেব। তবে ভাতটা এখন আমি করবো না, যেহেতু সন্ধ্যেবেলায় পুজো না, ওই মনে করো ছটা নাগাদ ভাতটা আমি বসাবো, তাহলে ভাতটা গরম গরম থাকবে, ওটা ঘি দিয়ে খেতে ভালো লাগবে। আর এদিকে দুটো তরকারি কিন্তু এখনই আমি করে নেবো। তো চলো কাটাকাটি জোগাড় শুরু করি। আর আজকে সকাল থেকে একদম মেঘলা ছিল ওয়েদারটা, এখন হালকা হালকা রোদ বেরিয়েছে। এখন বাজে তোমার ওই একটা দেড়টা মতন বাজবে।
নিজের আরাধ্যের জন্য কিছু করতে পারাটাকে আমার অনেক সৌভাগ্যের বলে মনে হয়। আর সাই বাবাকে না আমি একদম বাবার মতন দেখি। এই তোমরা হয়তো অনেকেই বলবে যে কিভাবে তুমি সেবা করো, তো আমি একটাই কথা বলবো, আমরা নিজেরা যেভাবে খাওয়া দাওয়া করি, আমি বাড়িতে মাকে যেভাবে রান্না করে দিই, মানে আমার মাকে, আমি ঠিক সেইভাবেই কিন্তু সাই বাবাকেও সেবা আজকে দিয়েছিলাম। মানে আমাদের থালা বাসনেই কিন্তু আমি সাই বাবাকে সেবা দিয়েছিলাম। তো এখানে আমি ঢ্যাঁড়স ভাজার জন্য ঢ্যাঁড়সটাকে কেটে নিচ্ছি, আর তারপরে আলু পটলটা কাটতে গেছিলাম, কিন্তু মা আমাকে একটু সাহায্য করেছিল, মানে মা আলু পটলের ডালনার যে সবজিটা সেটা আমাকে তৈরি করে দিয়েছিল। তো এখানে একটাই কথা বলি, আমি কিন্তু সাই বাবাকে প্রথমে আরাধ্যের মতনই দেখতাম, কিন্তু তারপরে ধীরে ধীরে আমার বাড়িতে সাই বাবা থাকতে থাকতে এই একটা বছরে কোথাও যেন সাই বাবা আমার নিজের বাবার মতন হয়ে গেছে। তো যা মনের কষ্ট থাকে, দুঃখ থাকে, যা থাকে সব কিছুই কিন্তু আমি সাই বাবাকে বলি। আর যেহেতু বৃহস্পতিবারটা আমি সাই বাবার জন্য উপোস করি, আমার মা আর ভাইও কিন্তু নিরামিষই আহার গ্রহণ করে।
বৃহস্পতিবার দিন মা কিন্তু এই গ্যাসের কাউন্টার, তারপরে গ্যাস ওভেন সমস্ত কিছু ধুয়ে মুছে নেয়। আর আমাদের এই যে হাঁড়ি কড়া যেগুলোই দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু আমরা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমরা এতে ভোগ রান্না করছি। অন্য সময় আমাদের নিজেদেরও আঁশও রান্না হয়, কিন্তু তার মধ্যেও আমি কিন্তু রান্না করেছি, কেন কি আমি সাই বাবাকে একদম নিজের বাবার মতনই দেখি আর তাকে আমি বাবার মতনই রাখবো, এটাই আমার মনের ইচ্ছে আছে। তো দেখো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিটা ভাজা হয়ে গেল। এবার এই ক্ষেত্রে তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এটা অনাচার বা অন্য কিছু, কিন্তু আমার মনে হয় যে ভক্তি ভরে যদি আমরা কিছু দিতে পারি সেটাই কিন্তু ভোগ। এবার সেই সময় কিন্তু ঠাকুর সেই সমস্ত কিছু শুদ্ধতা বা কিছু এই সমস্ত কিছু কিন্তু দেখেন না, তিনি শুধু দেখেন ভক্তের মনের ভক্তি। তো আমি তোমাদেরকে বলবো যে যাদের তোমাদের ছোট রান্নাঘর বা ছোট ঘর, তারাও কিন্তু তোমরা এইভাবে বাবাকে একটু সেবা দিতে পারো। তো এই যে দেখো আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছিলো, এরপরে আমি আলু পটলের ডালনাটা বসিয়ে দিচ্ছি। তার জন্য দেখো এখানে কড়াতে তেল দিয়ে দিলাম। আর আলু পটলের ডালনা তোমাদেরকে কি শেখাবো, তোমরা তো সবাই জানো। ভক্তি ভরেই রান্না করছিলাম, মা অন্নপূর্ণাকে মাঝে মধ্যে স্মরণ করেছিলাম। খুব যে ভালো রান্না করি তা তো না, তাই মাকে সবসময় স্মরণ করে নিয়েই চলতে হবে। আর যদি ভালো রান্নাও করেও থাকি সেটাও তো মায়েরই বরদান। তো সেই, আর আমার নিজের মাকেও আমি একটু মাঝে মাঝে পাশে পেয়েছিলাম, মাকে বারবার ডেকে নিচ্ছিলাম যে মা একটু দেখো বলো। খুব আস্থা ভরে আমি তাকে রান্না করে আজকে খাইয়েছি নিজের হাতে। তোমরাই বলো যে আমি ঠিক করেছি না ভুল করেছি।
বাজে সন্ধে সাড়ে পাঁচটা। এখন আমি আগে সাইবাবার জন্য ভাতটা বসাবো, আর তারপরে হচ্ছে মায়ের আগে পাঁচালিটা পরে নেব, সন্ধে প্রদীপ দিয়ে নেব, তারপর হচ্ছে সাইবাবার পুজোটা শুরু করব। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখো এই যে চালটা ভিজিয়ে রাখা হয়েছে, আর এই হাঁড়িটাতে আমি ভাত করব। তো ভাতটা চলো বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
ভাতটা চাপিয়ে দিয়ে মানে জলটা চাপিয়ে দিয়ে চলে আসলাম এখানে মন্দিরের, মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি, কেন পাঁচালি পরবো মা লক্ষ্মীর। তো এই থালা বাসনগুলো একটু ধুয়ে মেজে নেব, কেন কি নোংরা জায়গা আমার একদমই ভালো লাগে না, ওই দিনের ছাইটাই পড়ে থাকবে, আমার নিজের ভীষণ বিরক্ত লাগে। আর মন্দিরের সবার চরণের ফুলগুলো তুলে নিচ্ছি, শুধু মা লক্ষ্মীর মালাটা আমি রেখে দেবো, কেন কি ওটা ভালো লাগে দেখতে বৃহস্পতিবার দিন। আর এখানে সমস্ত পরিষ্কার না করলে না আমার কেমন কেমন লাগে যে আমার আরাধ্যরা সারা দিন ওই ফুল টুল নিয়ে বসে থাকবে, রাতে তাদের ঘুমোতে কষ্ট হবে। তো সেই জন্য তো প্রত্যেক দিনই আমি পরিষ্কার করে দিই, আজও তার অন্যথা না, আজও আমি সেই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই মেঝেটা পুরোটা আমি মানে ঠাকুরের সামনে যতটুকুন জায়গা সেটা আমি মুছে নেব, নিয়ে আমি ঠাকুরের ধূপ দ্বীপ জ্বালিয়ে তাকে আরতি করব। আর এরই মাঝখানে একবার যেয়ে আবার দেখে আসলাম যে জলটা ফুটেছে কি না। তো জলটা এই সময় বেশ ভালো ফুটে গেছিলো, মানে
যেরকম ঈষদুষ্ণ হয় সেরকম হয়ে গেছিলো। তো হাতটা ধুয়ে আমি চালটা ছেড়ে দিলাম। আর আমি কিন্তু কাঁচা বস্ত্র পরে নিয়েছি, হাত পাও ধুয়ে চলে এসেছি, দিয়ে আমি এখানে ভাতটা রান্না করে নিচ্ছি। তো আমি তো এইভাবেই দিই, তোমরা কে সাইবাবা করো, কিভাবে তোমরা তাকে ডাকো, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমিও জানতে পারি তাহলে তোমা তোমরা কিভাবে তোমাদের আরাধ্যকে ভক্তি করো। তারপরে এদিকে চলে আসলাম, এসে ধূপদীপ প্রজ্বলিত করলাম, তুলসী মঞ্চে তোমার প্রদীপ দিলাম, ধূপকাঠি দিলাম, তারপরে ঘরের চারপাশেও আমি কিন্তু ধূপদীপ দেখাই। তো মানে ঘরের চারপাশে বলতে আমাদের যে দুটো ঘর আছে, রান্নাঘর আছে, সেখানেও দেখিয়ে নিই। তো এইভাবেই আমি পুজো পাঠ করি। তারপরে আমি পাঁচালিটা পাঠ করলাম, সেটা আর তোমাদেরকে এখানে শোনাইনি, কেন কি তাহলে অনেকটা বড় vlog হয়ে যাবে, তোমাদেরও দেখতে হয়তো ভালো লাগবে না। এইভাবেই আমার বৃহস্পতিবার, শুক্রবার, এমনকি সপ্তাহের প্রত্যেকটা দিনই ঠাকুরকে ভক্তি করেই কাটে। আর জানি না কতটুকুন কি মন দিয়ে ডাকতে পারি, জানি না কোনো ভালো কিছু করতে পারি কি না, জানি না মানে পুজোটা পুজোই হয় না ভক্তি হয় তার সাথে, সেটা জানি না, সেটা তো ঈশ্বর বলতে পারবেন। কিন্তু হ্যাঁ, মন থেকে যেটুকুন করি মন থেকে করার চেষ্টা করি। যেই মানে কি বলবো তোমাদেরকে, এরকমও হয় অনেক দিন যে অনেক রকমের খারাপ সময় যায়, তখন মনে অনেক রকম দুশ্চিন্তা তো থাকেই, আমাদের সবারই জীবনের লাইফে থাকে। আর সেই দুশ্চিন্তা থেকে হয়তো বেরোনোর রাস্তাটাও ঠিকঠাক করে খুঁজে পাই না। কিন্তু ওই যে একটু পুজো করলে আসলে মনটা ভালো থাকে, সেটা কতদূর ভক্তিপূর্ণ হয়, কতটা শ্রদ্ধার সাথে হয় সেটা জানি না, তবে যেটুকুন করি মন থেকে করি, আর বাকিটা তো ঈশ্বর বলবেন যে আমি কি করি। পুজো করলে আসলে আমার মনটা ভালো থাকে, পুজো করলে আসলে এই নেগেটিভিটির মধ্যেও অনেক পজিটিভ এনার্জি হয়তো আসে আমার নিজের মধ্যে, যেটার ফলে আরও ভালো ভালো কাজ করার উদ্যম পাই। হয়তো সেই খারাপ সময়টার সাথে লড়ার শক্তিটা ভগবান দিয়ে দেয়, এইটুকুনি। আর অনেক দিন অনেক রকমের বাজে সিচুয়েশান গেছে, কিন্তু আমি পুজো পাঠ দিইনি এরকম খুব কম হয়েছে। কেন মাকে আমি ছোটোবেলা থেকেই দেখতাম যে যে কোনো সিচুয়েশানে মা পুজো পাঠ করে ঠাকুরকে ভক্তি করে তার কাছে তার চরণেই সব কিছু নিবেদন করে দেয়। তো আমিও এখন মনে করো আমার আরাধ্যের পায়ের কাছেই বসে আছি, জানি না কি হবে না হবে আগামী দিনগুলোতে। তো এটুকুন বিশ্বাস রাখি যে আমার ভক্তির লাজটা হয়তো মানে ভগবান রক্ষা করবে, সেইটুকুনি আশা, সেইটুকুনি ভরসা তার উপরে। আর তোমরা বলো আমার পুজোটা কীরকম লাগে। পুজোটা আসলে বাহ্যিক, এই যে দেখো ফুলমালা, ফুল, তারপরে তার আয়োজন, এটা হচ্ছে বাহ্যিক, বাহ্যিকভাবে আমরা করে থাকি। আর ভক্তিটা হচ্ছে মনের, মানে আমরা যত খারাপ সিচুয়েশানেই পড়ি না কেন আমরা এটা মনে মনে ভাবি যে না, একটা সময় না একটা সময় ঠাকুর আমাদেরকে এটার থেকে রক্ষা করেই নেবে। তো এটাই হচ্ছে ভক্তি আর পুজোর মধ্যে ডিফারেন্স। জানি না আমার ভোগ, আমার পুজোটা ভক্তি অবধি পৌঁছায় কিনা, সেটা তো ভগবান আর তোমরাই বলতে পারবে। তো যাই হোক, এই যে আজকে মন থেকে ভোগ করেছিলাম, আর ভাতের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, কেন গোবিন্দভোগ আতপ চালের ভাত ঘি দিয়ে একটু ভালো লাগে। আলু পটলের ডালনাটাতে একটু নুনটা কম হয়েছিল, ভোগ যখন আমি গ্রহণ করেছি তখন বুঝতে পেরেছি। যাই হোক, বাবা নিজের মেয়ে বলে ক্ষমা করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি কোনো হয়েও থাকে বা কোনো কিছু খারাপ কিছু করে দিয়ে থাকি, সেটাও বাবা নিজ গুণে ক্ষমা করবেন, এটুকুন জানি।
বাজে সাতটা কুড়ি, এই জাস্ট আমি পুজো পাঠ দিয়ে উঠলাম। বাবা কোথায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যাই হোক, তো এই সবে পুজো পাঠ দিয়ে উঠলাম। খুব ভালো পুজোটা হলো, মন ঠান্ডা হয়ে গেল। শুধু আমি পরে ভোগ প্রসাদ মুখে দিয়েছি, একটু মনে হলো যে আলু পটলের তরকারিটাতে একটু নুন কম। আমার তো সবসময় যখনই আমি প্রসাদ বানাই কেন যেন না নুনটা আমার কম হয়, আদারওয়াইজ মিষ্টি কোনো জিনিস বানালে সেটা ঠিকঠাকই থাকে। যাই হোক, তো চলো আজকের মতন এখানেই শেষ করবো ভিডিওটা। সাই তোমাদের সকলকে কৃপা করুক, সকলের উপরে দয়া করুক, এই কামনাই করি সাইয়ের কাছে। আর আজকের ভিডিওটা যদি এতদূর অবধি দেখে এসছো তাহলে do like, share and subscribe Otha Porar Golpo. চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও আরও একটা সুন্দর vlog-এর সঙ্গে। ততক্ষণের জন্য ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।